তো দেখুন, Samsung Galaxy S twenty one দুই হাজার একুশ সালের একটি ফোন, যা আপনারা বর্তমানে তেইশ থেকে ছাব্বিশ হাজারে পাবেন। তো এক মিনিটে বলছি, এই দুই হাজার পঁচিশ সালে এসে এটা কি এখনও কিনবেন কি কিনবেন না? তো প্রথমে এটি আপনার পছন্দ হবে এটার ছোটোখাটো ফর্ম ফ্যাক্টরের জন্য আর এটার ক্যামেরার জন্য। তো এটার পেছনে ট্রিপল ক্যামেরা সেট আছে, যেটা twelve megapixel main, sixty four megapixel of telephoto এবং twelve megapixel of ultra wide. তো বলার অপেক্ষা রাখে না যে এই ফোন যথেষ্ট ভালো ছবি তুলতে পারে। তো এটা দ্বারা ভিডিও করা যাবে সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএসে সকল লেন্স দিয়ে। তো এটার ফ্রন্ট ক্যামেরা টেন মেগাপিক্সেল, যেটার ফটো আউটপুট সেলফি লাভারদের অবশ্যই পছন্দ হবে। তো এই ফোনটির প্রসেসর হিসাবে আছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট। সব ধরনের হ্যাভি টাস্ক এটা দ্বারা কিন্তু ইজিলি পারফর্ম করা যায়। তো এতক্ষণ সব কিছু পজিটিভ বললেও কিছু নেগেটিভ বিষয় আছে এই ফোনের, যেমন ব্যাটারি চার হাজার এমএএইচ হলেও ব্যাকআপ যথেষ্ট বাজে। এই এস টোয়েন্টি ওয়ানে কিন্তু গ্রিন লাইন প্রবলেম আছে, কিন্তু সেটা এস টোয়েন্টি টু এর মতো এতটা ম্যাসিভ না। তো এই ফোনটি কেনার সময় এইসব বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আর এই ইনফরমেশনগুলো আপনাদের কাছে হেল্পফুল লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটি।